সে কি জানতো আমি মারা যাব? জানতো না। কিন্তু আজকে কবরে শুয়ে আছে, তার প্রত্যেকটি প্রত্যেকটি লিঙ্কের জন্য যত গুনাহ হচ্ছে সেই গুনাহগুলি সে কোথায় পাচ্ছে? তার কবরে যাচ্ছে। যুবক, তোমার মোবাইলটা যদি এইভাবে খোলা থাকে, তোমার মোবাইলের মধ্যে যদি এইগুলি জিনিসগুলি থাকে, ওই যুবক যেমন জানে না সে পাঁচ বৎসরের জন্য কিনেছে, সে জানে না ছয় মাস পরে সে মারা যাবে। যুবক, তুমিও কিন্তু জানো না তোমার কখন মত হবে। ওই যে নেত্রকোনা না, যারা হাওরে গেল তারা কি জানতো আমরা তো নদী, নদীতে আমরা পানিতে একটু আনন্দ করব? তারা একটা মানুষও জানতো না তাদের এটা শেষ আনন্দ। পৃথিবীতে আর তারা পৃথিবীতে আর তার আত্মীয় স্বজনের সাথে তাদের আর দেখা হবে না, তারা জানতো না। যুবক, আজকে তোমাদেরকে বলি, তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো, তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো, তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে।